আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দেশবাসী, আমি আল্লাহ পাকের শুকর আদায় করছি যে ইতিমধ্যে আমাদের বাংলা বাজার আলমদিনা লাইব্রেরি থেকে নতুনভাবে তিনটি কিতাব প্রকাশিত হয়েছে। কিতাবের নাম হলো বিষয়ভিত্তিক আয়াত ও সহীহ হাদিস, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এবং তৃতীয় খণ্ড, একসাথে তিনটি কিতাবই বের হয়েছে। তো এই কিতাবগুলোর মূল বৈশিষ্ট্যটা হলো যেখানে তিনটি কিতাবে মোট একশত আটান্নটি বিষয়বস্তু এখানে সংকলন করা হয়েছে। খুব গুরুত্বপূর্ণ যে বিষয়বস্তু মূলত ইমাম এবং খতিব সাহেবদের জন্য এবং বিশেষ করে যারা বয়ান করেন বক্তাদের জন্য, যেমন খুব গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে যেমন ইমান, তারপরে কুফর, মুনাফেক, শিরিক, তারপরে এইভাবে যতগুলো বিষয়বস্তু আছে মোট একশত আটান্নটি বিষয়বস্তু, যেমন সুদ, ঘুষ, মাদক, ধোঁকাবাজি, জুলুম, অত্যাচার, চুরি, ডাকাতি, ভিক্ষাবৃত্তি ইত্যাদি। তো একজন খতিব সাহেব যদি চান যে এক একটা বিষয়ের উপরে তিনি নতুন নতুনভাবে তিনি বক্তব্য দিবেন, তো একটানা তিন বছর পর্যন্ত তিনি বক্তব্য দিতে পারবেন নতুন নতুন বিষয়ের উপরে, এবং অত্যন্ত চমৎকারভাবে প্রতিটি বিষয়ের উপরে যে কোরআন এবং হাদিসের যে সংকলন যেটা, সেটা প্রতিটি বিষয়ের উপরে বিশটা করে আয়াত এবং বিশটা করে হাদিস এখানে সংকলন করা হয়েছে। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এখানে একটা হাদিস রয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি। এই হাদিসটা যেমন হাদিসটা আছে বুখারী শরীফের তেরো নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশনের বারো নম্বর, মুসলিমের হাদিস নম্বর এত, তিরমিজির হাদিস নম্বর এত, নাসাইর হাদিস নম্বর এত, ইবনে মাজার হাদিস নম্বর এত, মুসনাদে হাদিস নম্বর এত, দারেমির হাদিস নম্বর এত, এবং হাদিসের শব্দাবলীও বুখারীর। এইভাবে মোট একশত আটান্নটা বিষয়ের উপরে প্রতিটি বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ বিশটি করে আয়াত এবং বিশটি করে হাদিস, সিয়াসিত্তা থেকে বিশটি করে হাদিস এখানে সন্নিবেশিত করা হয়েছে। তো আশা করছি যে কোনো খতিব সাহেব বা কোনো ওয়াইজেন যদি চান যে সে নির্দ্বিধায় একেবারে একটানা তিন চার বছর পর্যন্ত নতুন নতুন বিষয়ের উপর আলোচনা করবেন, তো ইনশাল্লাহ তার জন্য খুবই সহজ হবে।